এই মুহূর্তে উদয়পুর থেকে আগরতলা এবং উল্টো দিকে আগরতলা থেকে উদয়পুরের দিকে জাতীয় সড়ক NH 8-এ ভয়াবহ যান দুর্ঘটনার খবর উঠে আসছে। হরিশনগর চা বাগান সংলগ্ন এলাকায় একাধিক যানবাহনের মধ্যে সংঘর্ষে বেশ কয়েকজন আহতের খবর কিন্তু উঠে আসছে এবং রাস্তা ব্লক হয়ে রয়েছে এবং ভয়াবহ যান দুর্ঘটনার খবর উঠে আসছে এবং বেশ কয়েকটি গাড়ি কিন্তু উল্টে রয়েছে রাস্তার মধ্যে। আমরা গত কয়েকদিন আগে এই যানবাহনের এই হরিশনগর চা বাগান সংলগ্ন জাতীয় সড়ক যেভাবে ভেঙে রয়েছে, আমরা বারবার এই প্রতিবেদন তুলে ধরছিলাম আপনাদের সামনে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে যে হরিশনগর চা বাগান এলাকার ভিডিও আমরা মাত্র 24 ঘন্টা আগে আমরা পোস্ট করেছিলাম, তার মধ্যেই আমরা যে আশঙ্কা করেছিলাম দুর্ঘটনার খবর কিন্তু উঠে আসছে। আমরা যা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন বিস্তারিত।
ট্রাক তো তাইনারা কইতাছিল আস্তে আস্তে আইতো, আর মাঝখান দিয়ে একটা অমনি আসলো। তো তোমার যে ওই উড়াইতে লাগছে বাস তো আসলো, আরে সরি ট্রাক তো আসলো ওভারলোডেড, তো এটার প্রেশার আর রাখতে পারছে না, একবারে বাসের উপরে পড়ে গেছে। আমি বাসে আসছিলাম, বাসের উইন্ডো সিটে আসছিলাম। আমি ইনজুর্ড এটা তো ঠিক কইতাম পারি না, কোনো যে অবস্থা দেখা যাইতেছে এটা থেকে বুঝাইতেছে আমিও নিজেও ইনজুর্ড হইছি হালকা। তো আর কোনো ঠিক কইতাম পারি না সবচেয়ে বেশি আর তোমার কতজন টোটাল কতজন এমন ইনজুর্ড হইছে কোনো কইতাম পারি না। আমি উদয়পুর থেকে আগরতলা, এই তো এখন থেকে আর 25 মিনিট এমন হইব। এটা তোমার বিশালগড় 2 নাম্বার গেটই তো এটা। টোটাল তিনটা, একটা বাস, একটা অমনি ভ্যান আর একটা ট্রাক। কাজকর্মকার উদয়পুর।
হরিশ চা বাগানের যে রাস্তাটা আছে, বাইপাস রাস্তাটা, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাস, একটা মারুতি এবং একটা ট্রাক একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা তিনটে একসাথে।
একসাথে তিনোটা?
আচ্ছা। তো আমরা এখানে ইনজুর্ড পারসন পাইছি দুইজন, তাপস পাল বয়স 45 এবং বিষ্ণু দেবনাথ বয়স 46।
কয়জন ইনজুর্ড হয়েছে?
ওদেরকে আমরা বিশালগড় সাব হসপিটালে পৌঁছে দিচ্ছি। না, পুলিশ তো এখানে তো থাকি, আমি লক্ষ্য করছি না, আমরা তো অনেক লোক ভিড়াভিড়ি তো আমরা।
আচ্ছা, তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আহত আছে এরকম মনে হয়নি আপনার?
না, ইনজুর্ড পারসন আমরা দুজনই পেয়েছি, দুজনই নিয়ে এসেছি।
আচ্ছা।
একজনের নাম হইল গিয়া তাপস পাল, বয়স 45 এবং বিষ্ণু দেবনাথ, বয়স 46।